যখন আপনাদের আর কোনো আশা নেই, কিছুতেই মাথা তুলে দাঁড়াতে পারছেন না, তখন আপনি যদি সেন্ট এক্সপিডাইটের মতন করে সেন্ট জুডের কাছে প্রার্থনা করেন, তাহলে তিনি কিন্তু সেন্ট এক্সপিডাইটের মতনই সাড়া দেন। একবার সেন্ট জুডকে ডেকে দেখুন কিভাবে সেন্ট জুডের আপন হবেন এবং কিভাবে সেন্ট জুডের কাছে প্রার্থনা করবেন সে ব্যাপারে এবার আমি আপনাদের জানাবো। আপনারা জেনে নিন সেন্ট জুডকে কিভাবে ডাকতে হয়।
সেন্ট এক্সপিডাইটের কাছ থেকে আপনারা যেমনভাবে প্রচুর উপকার পেয়েছেন, কমেন্টসে বহু মানুষ লিখেছেন,
তেমনিভাবেই সেন্ট জুডের কাছে কিন্তু আপনারা উপকার পেতে পারেন। আপনারা একবার সেন্ট জুডকে ডেকে দেখুন।
বন্ধুরা নমস্কার, আমি daliya Mukherjee, reiki grand master, others spiritual সাবজেক্টের grand master and master teacher. বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সেন্ট জুড থেডিয়াস আমাদের কিন্তু সাহায্য করেন এবং এনার কাছে কিভাবে প্রার্থনা করতে হবে তা আমি আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তাহলে এখন শুরু করা যাক কিভাবে আমরা সেন্ট জুড থেডিয়াসের কাছে প্রার্থনা জানাবো। আগে আমরা জেনে নিই, সেন্ট জুড থেডিয়াস মানুষের সবচেয়ে কঠিনতম সমস্যার সমাধান করে থাকেন। এনাকে বলা হয় patron of lost causes or hopeless cases, অর্থাৎ যে সমস্যাগুলোর সমাধানের কোনো আশা নেই সেই সমস্ত সমস্যার সমাধান করেন Saint Jude. Saint Jude Thaddeus এর কথা বাইবেল এর ওল্ড টেস্টামেন্টে পাওয়া যায়। ইনি প্রভু যিশুর প্রথম 12 জন শিষ্যের মধ্যে একজন ছিলেন। যদিও বেঁচে থাকতে ইনি প্রাপ্য মর্যাদা পাননি, ধর্ম রক্ষার জন্য ইনি প্রাণ দিয়েছিলেন। পৃথিবীতে যে মানুষ কঠিন সমস্যায় আছেন ও মুক্তির পথ খুঁজে চলেছেন, তাদের সমস্যার সমাধানে সেন্ট জুড থেডিয়াস সব সময় সাহায্য করেন। এনার মাথার ওপরে প্রজ্বলিত শিখা এনার আধ্যাত্মিক শক্তির প্রতীক। এনার এক হাতে প্রভু যিশুর ছবি, যা ধর্ম রক্ষার প্রতীক। এনার পরনে সবুজ চাদরকে আশা ও সমস্যা নিরসনের প্রতীক হিসাবে চিহ্নিত করা হয়। এনার প্রার্থনাকে নোভেনা প্রেয়ার বলা হয়, অর্থাৎ এনার প্রার্থনা টানা 9 দিন করতে হবে। এই 9 দিনের মধ্যে যদি আপনাদের সমস্যার সমাধান হয়েও যায়, তাও আপনাদের 9 দিনই প্রার্থনা করতে হবে। চলুন প্রার্থনাটা কি এবার জেনে নেওয়া যাক।
সেন্ট জুড, আমি তোমাকে প্রণাম জানাই প্রভু যিশুর পবিত্র হৃদয়ের মাধ্যমে। তার হৃদয়ের মাধ্যমে আমি ঈশ্বরের প্রশংসা করি এবং তাকে ধন্যবাদ জানাই তোমার ওপর তিনি যা কৃপা করেছেন তার জন্য। আমি তোমাকে অনুনয় করি তার ভালোবাসার মাধ্যম দিয়ে সহানুভূতির সাথেই আমার উপর দৃষ্টি দেওয়ার জন্য। আমার বিশ্বাসকে বিভ্রান্ত হতে দিও না। ভগবান তোমাকে বিশেষ সুবিধে দিয়েছেন মনুষ্য জাতির সাহায্য করার জন্য। খুব মরিয়া অবস্থাতেও আমাকে সাহায্য করো, যাতে আমিও ভগবানের করুণার প্রশংসা করতে পারি। সারা জীবন আমি তোমার কৃতজ্ঞ হয়ে থাকতে পারি। যতদিন না আমি স্বর্গে গিয়ে তোমাকে ধন্যবাদ জানাতে পারছি। Amen, amen, amen. মনে রাখবেন, নভেনা প্রেয়ার টানা 9 দিন করতে হয়, তাই এই প্রেয়ারটাও টানা 9 দিন করতে হবে এবং একটি নির্দিষ্ট সময়ে করতে হবে। আপনার ইচ্ছে পূরণ হলে অবশ্যই সেন্ট জুডকে ধন্যবাদ জানাতে ভুলবেন না। ওনার একটি ছবির প্রিন্ট বের করে সেটির সামনে একটি সবুজ মোমবাতি জ্বালিয়ে একটি গ্লাসে জল রাখবেন। যদিও ওনার কোনো নির্দিষ্ট প্রসাদ নেই, তাও আপনারা চাইলে কেক দিতে পারেন, চাইলে একটি পাত্রে 5টি 1 টাকার কয়েন রাখতে পারেন। পরে এই কয়েনগুলি আপনি গরিবদের মধ্যে দান করে দিতে পারেন। প্রত্যেক দিনই একটি ইচ্ছের কথাই জানাবেন। এই একটি ইচ্ছে পূরণ হলে 9 দিন পর একবার প্রসাদ দিয়ে তবেই আপনি এই ইচ্ছেটা পূরণ করছেন এবং পরবর্তীকালে আবার একটা ইচ্ছে নিয়ে আপনি কাজ করতে পারবেন।
যদিও সেন্ট জুড খুব দ্রুত আমাদের ফল দেন,
তাও যদি ফল পেতে দেরি হয় তাহলে অধৈর্য হবেন না, বিশ্বাস রাখবেন ফল আসবেই।
ধৈর্য ধরে সেন্ট জুডের ওপর অগাধ ভরসা রাখুন।